সিবিআইয়ের পর ইডি হেফাজতে শেখ শাহজাহান, জেলেই ৫ ঘন্টা ম্যারাথন জেরা। দীর্ঘদিন সিবিআই হেফাজতে থাকার পর অবশেষে জেলবন্দি অবস্থায় বসিরহাট উপসংশোধনাগারে রয়েছেন সন্দেশখালীর অপসারিত তৃণমূল নেতা শেখ শাহজাহান। তার মধ্যে শনিবার সকালে বসিরহাট মহকুমা আদালতে উপস্থিত হন আধিকারিকেরা। ৫ জন ইডি আধিকারিক বসিরহাট কোর্টে প্রবেশ করে একাধিক ফাইল নিয়ে। তারা শেখ শাহজাহানকে বসিরহাট উপসংশোধনাগারে গিয়ে জেরা করার জন্য আবেদন করেন বিচারকের কাছে। মানি লন্ডারিং কেসে ৩১ কোটি ২০ লক্ষ টাকা তছরূপ হয়েছে। এ পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে ১২ কোটি ৭৮ লক্ষ টাকা। সেই বিষয়ে তদন্ত করছে ইডি। ইডির আইনজীবী শনিবার বসিরহাট মহকুমা আদালতে আবেদন করেন শেখ শাহজাহানকে বসিরহাট জেলে গিয়ে তারা জেরা করবে। কিছুক্ষণ পর সেই অনুমতি আদালত থেকে তারা পেয়েও যান। দুপুর ১টা নাগাদ তারা বসিরহাট জেলে গিয়ে উপস্থিত হন। ইডি সূত্রে জানা গিয়েছে, জেলে ৪ ঘন্টা ৪০ মিনিট জেরা করার পর কোনো রকম সহযোগিতা না করায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। ইডি অ্যারেস্ট করে শেখ শাহজাহানকে। চলতি বছরের ৫ই জানুয়ারি ইডি তল্লাশি চালাতে গিয়েছিল সন্দেশখালিতে। সেখানে মার খেয়ে ফিরতে হয়েছিল তাদের। এরপর ৫৫ দিন নিখোঁজ থাকার পর শেখ শাহজাহান গ্রেপ্তার হন। গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয় শেখ শাহজাহানকে। অন্যদিকে ইডিও নামে এই তদন্তে। এবার ইডি তাকে অ্যারেস্ট করল। তবে ইডি সূত্রে এও জানা গিয়েছে, গ্রেপ্তার করা হলেও নিরাপত্তার স্বার্থে শেখ শাহজাহানকে বসিরহাট জেলেই থাকতে হবে। সোমবার তাকে ইডির কোর্টে তোলা হবে বলে জানা গিয়েছে। যদিও শাহজাহান পক্ষের আইনজীবী রাজা ভৌমিক বলেন, ইডি এসেছিল জেলে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তবে কোনো রকম গ্রেপ্তারি আজ হয়নি। তবে আদৌ কি শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন, নাকি শুধুমাত্র তাকে জিজ্ঞাসাবাদ করে ক্ষান্ত হয়েছেন ইডি আধিকারিকেরা? আইনজীবীর করা মন্তব্যে কিন্তু উঠে গেল একাধিক প্রশ্ন। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
At least, at least.
এটা কি সন্দেশখালী এরিয়াতে?
হ্যাঁ, সন্দেশখালী এরিয়া।
স্যার, আপনার পুরো নামটা স্যার?
অরিজিৎ চক্রবর্তী।
আপনি কি ইডির? দেখো, যেটা আমরা ইডি ইন্টারোগেশনেরই তো?
ইন্টারোগেশন।
তা শোন অ্যারেস্ট বলা হচ্ছে, যেটা কি?
না না, শোন অ্যারেস্ট না, ইন্টারোগেশনের প্রেয়ার ছিল।
না, শোন অ্যারেস্টের কোনো প্রেয়ার নেই।
ওনারা জেল ইন্টারোগেশন, ওনারা জেল ইন্টারোগেশন করে গেছে।
জেল ইন্টারোগেশনের প্রেয়ার ছিল। করেছে গেছে।
কোনো শোন অ্যারেস্ট করেছে?
না না, না না না, শোন অ্যারেস্ট কোনো প্রেয়ার নেই।
না। আজকে শুধু ইন্টারোগেশনের প্রেয়ার ছিল।
ঠিক আছে।